নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন প্রায় সন্ধ্যে সাতটা মতো বাজে। আর আমি একটু বসে গেছি ময়দা মাখাতে। আজ ওয়েদারটাও মেঘলা মেঘলা আছে, একটু ময়দাটা মাখিয়ে লুচি বানাবো ভাবছি। ময়দাটা মাখানোর সময় ময়দায় মোয়াম দেওয়াটা জরুরি। মোয়ামটা ঠিকঠাক না দিলে লুচিটাও নরম হবে না আর ময়দার মাখানোটাও সফট হবে না। ময়দা মাখানোর আগে মোয়ামটা যত ভালো দিতে পারবেন ময়দাটা তত সফট হবে এবং লুচিটাও খুব খেতে নরম হবে, খাস্তা হবে। একটু গরম জল করে নিয়েছি, গরম জল করে ময়দাটা মাখিয়ে নিলাম। তবে মোয়ামটা দেওয়ার সময় কী কী দিতে হবে বললাম না, একটু নুন দিয়েছি আর একটু মিষ্টি দিয়েছি, আর ঘি বা সাদা তেল যে কোনো একটা জিনিস দিয়েই মোয়ামটা দিলে কোন ময়দাটা খুবই সফট হবে। আর গরম জল দিয়ে ময়দাটা ঠেসে নিতে হবে। ময়দাটা মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দিয়ে আমি একটু বাজারে চলে গেলাম। বাজার থেকে ঘুরে এসে দেখি ময়দাটা দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। আর যে তেল বা ঘি দিয়ে মোয়ামটা দিবেন, সে তেল ঘি যেন বেরিয়ে পড়েছে। দেখুন আমি হাতে তেল মাখিনি, আমার হাতটাও কত সুন্দর তেল তেলে হয়ে গেছে। এবার এক একটা করে লেচি উঠাবো আর বেলবো। আমি কিন্তু চাকি বেলুনে লুচি বেলি না, কারণ আমার চাকি বেলুনে বেললে আটকে যায়। তাই আমি বাড়িতেও আর এখানেও এই মার্বেলটায় তেল ব্রাশ করে নিয়ে মার্বেলটায় লুচি বেলতে থাকি। প্রচুর খিদাও পেয়েছে, বাজার থেকে কিছু খেয়েও আসিনি আজকে। বাড়িতে লুচি বানাবো বলে ময়দাটা মাখিয়ে রেখে গেছি বলে বাজার থেকে আর কিছু খেয়ে আসিনি। আলুর তরকারি করা আছে, লুচি আর আলুর তরকারি আজকে রাত্রে। আসলে মেঘলা মেঘলা হয়েছিল, ছেলেও অনেকদিন থেকে লুচি খাবে বলছে, গরম পড়েছে বলে করিনি, আজ আমি করবো বলে ময়দাটা মাখিয়ে দিয়ে গেছিলাম। লেচিগুলো একটু বড় বড়ই করছি দেখতে পাচ্ছেন। আপনারা ভাববেন যে রুটি করবো না লুচি করবো। আসলে লুচি আমি ছোটো ছোটো লেচিই করি, কিন্তু আজ একটু বড় লেচি করছি। গরম লাগছে তো তাই দাঁড়াতে পারছি না, আর অস্বস্তি হচ্ছে, বাজার থেকে ফিরে এসেছি তো, তাই একটু বড় বড়ই লুচি বানাবো। আর নিজেরাই খাবো তো, বাইরের তো কেউ খাবে না। সবসময় খেয়াল রাখবেন বড় লুচি করলে এক একটা করে লুচি ভাজলেই ভালো হবে, কারণ ছোটো লুচি যেমন দু তিনটা একসঙ্গে দিলে চলে, বড় লুচিতে একটাই দিলে ভালো হয়। কারণ একটা একটা করে দিলে প্রত্যেকটা লুচিই গোল হয়ে ফুলবে। আর আমার তো ছোটো কড়া, তাই আমি একটা একটা করে দিয়েই ভাজি। তাই একটু লেচিগুলো বড় করে ফেলেছি। যাক এবার ভেজে নেওয়া যাক তাড়াতাড়ি করে। ছেলে অস্থির হচ্ছে খাবে বলে, আসলে সন্ধ্যা থেকে ও কিছু খায়নি। আসলে একটু লুচি খেতে ভালোবাসে, আর আমার শাশুড়ি মাও ভালোবাসেন, কিন্তু কিছু করার নেই, আমি তো এখন বাইরে আছি। বাট তবে বাড়িতে যবে যাই আমাকে লুচিটা করতে হয়। লুচিটা খুব নরম ও খাস্তা হয় বলে আমার হাতে লুচিটা খেতে শাশুড়ি মা ভালোবাসেন। তবে এই নরম ও খাস্তা হওয়ার পেছনে আমার কোনো কৃতিত্ব নেই, পুরো কৃতিত্বই হচ্ছে ময়দায় ময়াম দেওয়াটা। ময়দায় ময়ামটা যত সুন্দর করে দেওয়া হবে লুচিটা খেতে ততই সুন্দর হবে। আসলে আমি লুচি রুটি কিছুই বানাতে জানতাম না, তবে ধীরে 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 সব শিখে গেছি। আর এখন তো ইউটিউব আছে, কোনো কিছু কোনো ব্যাপারই নয়। দেখুন প্রত্যেকটা লুচি এইভাবে বেলে নিচ্ছি, কোনো আটকাচ্ছে না কিছু না, কিন্তু চাকি বেলুনে বেললে আটকে যায়। তাই আমি সবসময় এই পাথরেই তেল ব্রাশ করে এখানেই বেলতে থাকি। তবে কি জানেন, ময়দায় আরও একটা জিনিস দিলে লুচিটা আরও বেশি সুন্দর হতো, সেটা হচ্ছে দুধ। গরম দুধ থাকলে তারা সেটা দিয়ে একটু যদি ময়াম দেওয়া হয় বা মাখানো হতো, তাহলে ওইটা লুচিটা আরও সুন্দর হয়। কিন্তু আমার গরম দুধ নেই, তাই আমি গরম জল দিয়ে ময়দাটা ভালো করে ঠেসে নিয়েছিলাম। দেখবেন কি অত সুন্দর আর একটা লুচি হয়।
নতুন জায়গা তো, এখানে এসে একটু সেট হতে সময় লাগছে, ধীরে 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 সেট হয়ে যাচ্ছি, অভ্যস্ত হয়ে যাচ্ছি। তাই এখানে আসার পর থেকে তেমন কিছু ভালো মন্দ করাই হয়নি, কারণ এখানে আসার পর থেকেই জিনিসপত্র গোছাতে গোছাতেই অনেকটা টাইম চলে গেছে। আর এদিক ওদিক ছুটতে ছুটতে অনেক কিছুই থাকে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া মানে অনেক রকম প্রবলেম থাকে, অনেক কিছু সমস্যা একাই মেনটেন করতে হচ্ছে। তবে প্রায় এক মাস হতে চললো, ধীরে ধীরে সেট হয়ে যাচ্ছে, এখন আর কোনো অসুবিধা হয়নি। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিলো, তবে এখন আর কোনো প্রবলেম নেই। লুচিগুলো একটু কড়াই ভাজছি দেখুন, কারণ আমার ছেলে কড়া লুচি ভাজাই খেতে ভালোবাসে, নরমগুলো একেবারেই পছন্দ করে না। তাই একটু সবগুলো লুচি একটু কড়া কড়া করেই ভাজবো। আর প্রতিটা লুচি দেখবেন কত সুন্দর করে ফুলছে। যাকগে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।